রাজধানীর mohammadpur এ মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার ও বিশিষ্ট কবি ও দার্শনিক forhad মজহারের প্রতিষ্ঠান probhartona য় petrol বোমা নিক্ষেপ করা হয়েছে। তবে এ ঘটনায় কেউ হতাহত হননি। শুক্রবার রাত ৯টার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি জানার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করে আলামত সংগ্রহ করেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। police জানায়, শুক্রবার রাত ৯টার দিকে mohammadpur স্যার সৈয়দ রোডের probhartona নামক ওই প্রতিষ্ঠানে এ ঘটনা ঘটে। পরে police ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে petrol বোমার বোতল উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, বোতলে petrol ভরে আগুন ধরিয়ে ছুড়ে মারা হয়। এ ঘটনায় কারা জড়িত তা cctv footage এর তথ্য বিশ্লেষণ করে শনাক্ত করার চেষ্টা চলছে বলে জানায় police. Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।